হাসনাত আব্দুল্লাহ, যার কথাগুলো কলিজায় লাগে, ওনার কথাগুলো শুনলে মনে হয় উনি আমার মনের কথাগুলো বলছেন। দুর্নীতিবাজ যদি নিজের বাবাও হয় তাকে ছাড় দেওয়া যাবে না। তিরিশ হাজার টাকা বেতন পেয়ে চল্লিশ হাজার টাকার ফ্ল্যাটে কিভাবে থাকেন তা নিয়ে প্রশ্ন করতে হবে। এ দেশে অনেক নেতা আসছে গেছে, কিন্তু হাসনাত আব্দুল্লাহ ওয়ান পিস।
দুর্নীতির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ অবস্থান থাকতে হবে। নিজের বাবাও যদি দুর্নীতি করে তাকেও ছাড় দেওয়া যাবে না। বাবাকে প্রশ্ন করতে হবে, তিরিশ হাজার টাকা বেতন দিয়ে কিভাবে চল্লিশ হাজার টাকার বাসায় থাকে। নিজের ঘর থেকে শুদ্ধ অভিযান শুরু করতে হবে। নিজেরাও টেন্ডারবাজি করা যাবে না, কেউ করলে সেটাও প্রতিহত করতে হবে। সাংগঠনিকভাবে আমাদেরকে সুসংহত হতে হবে। আমাদের কর্মীদের রক্ত, আমাদের কর্মীদের ঘামের মধ্য দিয়ে আমরা নেতা হয়েছি। আমাদের কর্মীদের এক ফুটা ঘামের দাম দিতে আমাদের যদি জীবন দিতে হয়, আমরা সেই জীবন দেব। একশো পয়সাওয়ালা চাঁদাবাজ থেকে একজন শিক্ষিত ভালো মানুষ দিয়ে আমাদের দল করবো আমরা। আমাদের লক্ষ লক্ষ দুর্নীতিবাজের কর্মীর প্রয়োজন নয়, আমাদের দশটা ভালো মানুষ নিয়ে হলেও আমরা রাজপথে আমাদের লড়াই অব্যাহত রাখবো। যারা এখন মামলা বাণিজ্য করছে, যারা এখন চাঁদাবাজি করছে, তাদের দিন ফুরিয়ে আসছে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমাদের এই তরুণ প্রজন্ম যদি ঐক্যবদ্ধ থাকতে পারে, তাহলে দুর্নীতিবাজরা পালানোর জায়গা পাবে না। আমরা যদি বাংলাদেশ পন্থী বাংলাদেশ করতে চাই, প্রথমত আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। দুর্নীতির বিরুদ্ধে এনসিপির ব্যানারে এনসিপিকে সাথে নিয়ে।